গল্পকথন বাই জুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের একটি গল্প, মৃত্যুগন্ধ। বলুন, আপনার সমস্যা কি বলুন। সমস্যা বলতে গিয়েও বাসেত থমকে গেল। ডাক্তার সাহেব তার সমস্যা আদৌ শুনবেন কি না বোঝা যাচ্ছে না। তিনি টেলিফোন রিসিভার কানে দিয়ে আছেন, এক হাতে রিসিভার ধরা, অন্য হাতে নাম্বার ডায়াল করছেন। তার দৃষ্টিও বাসেতের দিকে না, তিনি তাকিয়ে আছেন মেঝের দিকে। মেঝেতে কেউ মনে হয় কফি বা চা ফেলেছে। ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট ন্যাকড়া দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছে। পরিষ্কার প্রক্রিয়া ডাক্তার সাহেবের পছন্দ হচ্ছে না। তিনি ধমক দিয়ে বললেন, তুমি দেখি সারা ঘর মাখাচ্ছ, কি বললাম একটা ভিজা টাওয়েল নিয়ে আসো, ব্রেনটা একটু ব্যবহার করো, ব্যবহার না করতে না করতে ব্রেনে তো জঙ্কার পড়ে যাবে। এমন ঝামেলার মধ্যে ডাক্তার সাহেব রোগীর কথা শুনবেন কি করে বাসেত বুঝতে পারছে না। বরং কিছুক্ষণ অপেক্ষা করাই ভালো। ডাক্তার সাহেবের টেলিফোন করা শেষ হোক, মেঝে পরিষ্কার হোক। খুব বেশি সময় অপেক্ষা করা যাবে বলেও মনে হয় না। বাইরে অনেক রোগী। কি হলো, চুপ করে আছেন কেন? What is your problem? Based তার প্রবলেমের কথা বলার জন্য মাথা খানিকটা ঝুঁকিয়ে এনে আবার আগের অবস্থায় ফিরে গেল, কারণ ডাক্তার সাহেব টেলিফোনে কানেকশন পেয়ে গেছেন। খুবই আনন্দিত গলায় কথা বলছেন। মোবাইলে কানেকশন পাওয়া কী যে যন্ত্রণা, নাম্বার টিপতে টিপতে আমার তো আঙুল ব্যথা হয়ে গেল, তার উপর এক গাদা নাম্বার, মনে রাখা এক সমস্যা। ভাগ্যিস তোমারটা মুখস্থ করে ফেলেছি। না না, আমার দেরি হবে না, রোগী বেশি নেই, চার পাঁচজনের বেশি হবে না, আধ ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাব। এর সঙ্গে এক্সট্রা দশ মিনিট অ্যাড করে রাখো রাস্তার জ্যামের জন্য, ঠিক আছে? এখন আর রাগ নেই তো? হা হা হা, এখনও রাগ? ঘড়িতে সময় দেখে রাখো, এক ঘন্টা পর আর কোনো রাগ থাকবে না। রাগের সামনে অনুযুক্ত হয়ে অনুরাগ হয়ে যাবে। বাসেত তাকিয়ে আছে দেয়ালের দিকে, তবে কথাবার্তা কিছুই মিস করছে না। ডাক্তার সাহেবকে মোটামুটি রসিক মানুষ বলেই মনে হচ্ছে। ডাক্তার সাহেবের সঙ্গে যে কথা বলছে সে কি কোনো মহিলা? একজন পুরুষ যখন অন্য পুরুষের সঙ্গে কথা বলে তখন তার গলার স্বর একরকম থাকে, আবার সে যখন কোনো মহিলার সঙ্গে কথা বলে তখন গলার স্বর সামান্য হলেও তরল হয়। এটা প্রাকৃতিক নিয়ম।
এখন বলুন, আপনার সমস্যা কি? ডাক্তার সাহেব টেলিফোন নামিয়ে বাসেতের দিকে তাকালেন। এই ফাঁকে চট করে ঘড়ি দেখে নিলেন। তারপর তাকালেন মেঝের দিকে। ঘরের মেঝে পরিষ্কার হয়েছে, তবে ডাক্তার সাহেবের মনে হয় পছন্দ হয়নি, কারণ ডাক্তার সাহেবের ভুরু কুঁচকে গেল। তিনি তার অ্যাসিস্ট্যান্টকে আরেকবার ধমক দিলেন, তোমাকে কি বললাম, ভিজা টাওয়াল দিয়ে মোছো, খবরের কাগজ দিয়ে কি ঘষাঘষি করছো? যত ইডিওটিক কাজকর্ম, দেখতে যেমন ছাগলের মতো, কাজকর্মও ছাগলের মতো। ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্টকে বাসেতের কাছে সুপুরুষ বলে মনে হচ্ছে। ছাগলের সঙ্গে তার কোনো রকম মিল নেই। বাসেতের মনে হলো এই ডাক্তার সাহেবের কাছে আসা ঠিক হয়নি। বাসেত যে সমস্যা নিয়ে এসেছে তার জন্য সময় দরকার। মনে হচ্ছে ডাক্তার সাহেবের সে সময় নেই। তাছাড়া তিনি বিরক্ত হয়ে আছেন, রাগারাগি করছেন। বাসেত ধমক খাবে না তো? না বোধ হয়। রোগী হচ্ছে ডাক্তারের লক্ষ্মী, লক্ষ্মীকে কেউ ধমক দেয় না। আপনার নাম? স্যার, আমার নাম বাসেত, আব্দুল বাসেত। আপনার সমস্যা কি? গন্ধ বিষয়ক একটা সমস্যা স্যার, স্মেল সেন্স নিয়ে। বাসেত অবাক হয়ে লক্ষ্য করল ডাক্তার সাহেব তাকে কথা শেষ করতে না দিয়ে যন্ত্রপাতি নিয়ে তার কাছে এগিয়ে এলেন। হা করতে বললেন। বাসেত হা করল। তিনি টনসিল দেখলেন, টর্চ লাইট দিয়ে বাসেতের কানের ফুটা দেখলেন, টাং ডিপ্রেসর দিয়ে জিভ চাপাচাপি করলেন। সমস্যাটা বাসেতের নাকে, কিন্তু দেখা হচ্ছে গলা কান। ও আচ্ছা, এবার নাকও দেখা হলো। নাক কান গলার ডাক্তার যখন, তখন তিনটিই দেখা হবে। সমস্যা না জেনেই পরীক্ষা নিরীক্ষা চলছে, এটাও এক আশ্চর্য ব্যাপার। মনে হয় রুটিন পরীক্ষা, পরীক্ষা শেষ হবার পর সমস্যা জানতে চাইবেন, কিংবা কে জানে সমস্যা তো জানতেও চাইবেন না, খসখস করে কাগজে প্রেসক্রিপশন লিখবেন। কোনো একটা নোজ ড্রপ আর তিন চার রকমের ভিটামিন। মামলা ডিসমিস, আসামি খালাস। ভিজিট বাবদ চারশো টাকা চলে গেল ডাক্তার সাহেবের অ্যাকাউন্টে। ভিটামিন বিক্রি করে দুটা পয়সা আয় হলো ভিটামিন কোম্পানির। গন্ধ বিষয়ক সমস্যা কথা বলছিলেন, গন্ধ বিষয়ক কি সমস্যা? গন্ধ পান না? স্যার, গন্ধ পাই, যতটা পাওয়ার কথা তার চেয়ে বেশি পাই, এটাই সমস্যা। পরিষ্কার করে বলুন, গন্ধ যতটা পাওয়ার কথা তার চেয়ে বেশি পাচ্ছেন বলতে কি বোঝাচ্ছেন? সেন্ট বা আফটারশেভ লোশনের গন্ধে মাথা ধরে যায়? জি না স্যার, আমি এমন সব গন্ধ পাই যা অন্য কেউ পায় না। উদাহরণ দিন। বাসেত কয়েক মুহূর্ত ইতস্তত করে বলল, স্যার, আমি মৃত্যুর গন্ধ পাই। বাসেত মোটামুটি নিশ্চিত ছিল তার কথা শোনার পর ডাক্তার সাহেব খুবই অবাক হবেন। অবাক হওয়াটাই যুক্তিযুক্ত। ডাক্তার সাহেবের দীর্ঘ ডাক্তারি জীবনে নিশ্চয়ই কোনো রোগী এসে বলেনি সে মৃত্যুর গন্ধ পায়। কিন্তু ডাক্তার সাহেবের আচরণ স্বাভাবিক। তিনি টাওয়েল দিয়ে হাত মুছতে মুছতে সহজ গলায় বললেন, মৃত্যুর গন্ধ পান? জি, মৃত্যুর আগে মানুষের গা থেকে অদ্ভুত রকমের গন্ধ বের হয়। সে গন্ধটা কেউ পায় না, আমি পাই। ডাক্তার সাহেব হাই তুলতে তুলতে বললেন, মৃত্যুর তো চা বা কফি না যে আলাদা গন্ধ আছে। স্যার, আমি জানি মৃত্যু চা না কফিও না, কিন্তু মৃত্যুর গন্ধ আমি পাই। ডাক্তার সাহেবের চোখ সরু হয়ে গেল, ভুরু কুঁচকে গেল। তিনি হয়তো বাসেতকে কঠিন ধমক দিতেন, তা দিতে পারলেন না, কারণ তার কাছে টেলিফোন এসেছে। মনে হচ্ছে ডাক্তার সাহেবের বাসা থেকে তার মেয়ে টেলিফোন করেছে। মাগো, রাত দশটার আগে তো ফিরতে পারবো না। তুমি যদি কষ্ট করে দশটা পর্যন্ত জেগে থাকো তাহলে আমি চলে আসবো। তখন দুজনে মিলে লেজার ডিস্কে ছবি দেখতে পারবো। তবে মা, ফর গড সেক, ভূত প্রেতের ছবি না, লাইট কোনো ছবি, ভালো ছবি রেখো, কমেডি ধরনের, মিস্টার বিন টাইপ। মা, এখন রাখি, আমার সামনে রোগী বসে আছে। সায়েন্স ফিকশন দেখতে চাও? আচ্ছা বেশ, সায়েন্স ফিকশন দেখব। তবে সায়েন্স ফিকশনও তো সেই ভূত প্রেতের কারবার, বিকট সব এলিয়েনের সঙ্গে যুদ্ধ। মা শোনো, এখন রাখি। ডাক্তার সাহেব টেলিফোন নামিয়ে রেখে বাসেতের দিকে তাকিয়ে বললেন, আপনি তাহলে মৃত্যুর গন্ধ পান? জি স্যার। মানুষ গন্ধ কিভাবে পায় সে প্রক্রিয়াটি কি জানেন? জি না। মনে করুন আপনার হাতে আছে বেলি ফুল। সে বেলি ফুলের বিশেষ কিছু অণু বাতাসে ভেসে বেড়াচ্ছে। তার কয়েকটা আপনার নাকে ঢুকে গেল। নাকের একটি বিশেষ জায়গায় অণুগুলো দ্রবীভূত হয়ে সেখান থেকে নার্ভের মাধ্যমে চলে যাবে ব্রেনে। সিগন্যালটা ইলেকট্রিক্যাল। তখনই আপনি গন্ধ পাবেন। বুঝতে পারছেন? জি স্যার। মৃত্যুর এমন কোনো অণু নেই যে সেই অণু নাকের ভেতর দিয়ে আপনার মস্তিষ্কে যাবে। বুঝতে পারছেন? পারছি স্যার। দীর্ঘদিন রোগে ভুগছে এমন মানুষের গায়ে বিশেষ কোনো গন্ধ হতে পারে। বেডসোর হলে পিঠের চামড়ায় পচন ধরে, তার গন্ধ আছে, ওষুধের গন্ধ আছে, গায়ের ঘামের গন্ধ আছে, সব মিলিয়ে বিকট গন্ধ তৈরি হতে পারে। সেই গন্ধকে মৃত্যুগন্ধ ভেবে ভুল করা যাবে না। আমি কি বলছি আপনি কি ফলো করছেন? জি করছি।
একজন মানুষ যে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যাবে তার গায়ে গন্ধ হবে না, কিংবা যে মানুষটি রোড অ্যাক্সিডেন্টে দশ তারিখ মারা যাবে ন তারিখ তার শরীরে আপনি মৃত্যুগন্ধ পাবেন না। স্যার, আমি পাই। আপনি পান? জি, আমার স্ত্রীর মানসিক কিছু সমস্যা ছিল, সে আত্মহত্যা করে। তার বাবার বাড়ির ছাদ থেকে লাফিয়ে পড়ে মারা যায়। সে যেদিন বাবার বাড়ি যায় সেদিনই তার গায়ে আমি মৃত্যুর কড়া গন্ধ পেয়েছিলাম। মৃত্যুর গন্ধ পেয়েও আপনি চুপ করেছিলেন, কোনো ব্যবস্থা নেননি? স্যার, এই অদ্ভুত গন্ধটা যে মৃত্যুর তা বুঝতে পারিনি। সেই প্রথম আমার মৃত্যুর গন্ধ পাওয়া। গন্ধটা কেমন? পরিচিত কোনো গন্ধের সঙ্গে মিল নেই, আমি ব্যাখ্যা করতে পারবো না। ডাক্তার সাহেব ঘড়ি দেখলেন, হাতের ঘড়ি দেখলেন, দেয়ালে টাঙানো ঘড়িও দেখলেন। তারপর তার সামনে বসা রোগীর দিকে তাকালেন। তিনি মানুষের নাকের কানের ফুটোর দিকে আগ্রহ নিয়ে তাকান, মানুষের মুখের দিকে তেমনভাবে তাকানো হয় না। সামনে যে বসে আছে তার বয়স চল্লিশের কাছাকাছি, ভদ্র চেহারা, চোখের দৃষ্টি স্বচ্ছ। মানুষটাকে মানসিকভাবে অসুস্থ বলেও মনে হচ্ছে না। অসুস্থ মানুষের চোখের মণি অস্থির ভঙ্গিতে নড়াচড়া করে, এই লোকের তা করছে না। ডাক্তার সাহেব ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, আপনার নাম যেন কি বলেছিলেন? বাসেত, আব্দুল বাসেত। বাসেত সাহেব শুনুন, আপনার সমস্যাটা সম্পূর্ণই মানসিক। আপনি মৃত্যুর কোনো গন্ধ পাচ্ছেন না, আপনি ভাবছেন পাচ্ছেন। আমার ধারণা আপনার স্ত্রী অস্বাভাবিক মৃত্যুতে আপনার মানসিক ধাক্কা লেগেছে, সেই থেকে এই রোগের উৎপত্তি। আপনার উচিত ভালো কোনো সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করা। আমি আপনাকে সাহায্য করতে পারবো না। বাসেত চুপ করে রইল। ডাক্তার সাহেব বললেন, আপনি ভিজিট হিসেবে যে চারশো টাকা দিয়েছেন সে টাকাটা ফেরত নিয়ে যান, আমি বলে দিচ্ছি। ডাক্তার সাহেব বেল টিপলেন। তার অ্যাসিস্ট্যান্ট ভীত মুখে ঢুকল। সুলেমান, তুমি ইনাকে ভিজিটে চারশো টাকা ফেরত দাও। জি আচ্ছা। রোগী আর কতজন আছে? ছয়জন। আজ আর রোগী দেখব না। সুলেমান আগের চেয়েও ভীত গলা বলল, খুব হাউকাউ হবে স্যার, এরা তিন চার ঘন্টা ধরে বসে আছে। ডাক্তার সাহেব বললেন, থাকুক বসে, আমিও তো একটা মানুষ, নাকি তোমার ধারণা আমি মানুষ না, আমি জিন? ভ্যাবদার মতো সামনে দাঁড়িয়ে থেকো না, বিদায় হও। সুলেমান দ্রুত ঘর থেকে বের হতে গিয়ে দরজায় ধাক্কা খেল। ডাক্তার সাহেব বিরক্ত মুখে বললেন, ইডিয়ট, একশো পার্সেন্ট ইম্পোর্ট কোয়ালিটির ইডিয়ট। দরজা একদিকে, যাচ্ছে আরেকদিকে।
তিনি তার বিরক্ত মুখ মুহূর্তের মধ্যে স্বাভাবিক করে বাসেতের দিকে তাকিয়ে বললেন, আমি কি সাইকিয়াট্রিস্টের টেলিফোন নাম্বার দিয়ে দেব? ডাক্তার সাহেব তার ডায়েরি খুললেন। একটা দুটো টেলিফোন নাম্বার দিলে দায়িত্ব শেষ হয়। বাসেত বলল, দরকার নেই। দরকার নেই কেন? বাসেত বলল, আমার ব্যাপারটা যে মানসিক না সেটা আমি খুব ভালো করে জানি। ডাক্তার সাহেব ক্লান্ত গলায় বললেন, সব মানসিক রোগীরই ধারণা তার রোগটা মানসিক না। আমি নিজে নিজে অনেক পরীক্ষাও করেছি। আমার চেহারা বা কথাবার্তা বোকা মানুষের মতো হলেও আমি বোকা না। আমি মৃত্যু নিয়ে বেশ কিছু পরীক্ষাও করেছি। কীরকম পরীক্ষা? ঢাকা মেডিকেল কলেজে আমার এক ভাগ্নি আছে, ডাক্তার। তাকে দেখতে যাওয়ার অজুহাতে আমি ওয়ার্ডগুলোতে ঘুরতাম। যেসব রোগীর শরীর থেকে মৃত্যুগন্ধ আসতো তাদের খোঁজ রাখতাম। এমন কোনো দিনই হয়নি যে আমি মৃত্যুগন্ধ পেয়েছি অথচ রোগী বেঁচে গেছে। ডাক্তার সাহেব চলে যাবার প্রস্তুতি নিয়ে উঠে দাঁড়ালেন। বাসেতকে শেষ কথা বলছেন এই ভঙ্গিতে বললেন, বৈজ্ঞানিক পরীক্ষা এভাবে হয় না। বৈজ্ঞানিক পরীক্ষার জন্য স্ট্যাটিস্টিক্যাল মডেল তৈরি করতে হয়, র্যান্ডম স্যাম্পলিং আছে, ব্লাইন্ড টেস্ট আছে। হাসপাতালের ওয়ার্ডে ঘোরাঘুরি করে কোনো বৈজ্ঞানিক পরীক্ষা হয় না। বাসেত ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, বৈজ্ঞানিক পরীক্ষার এই ব্যাপারগুলো আমি জানি, স্ট্যাটিস্টিক্যাল মডেলের ব্যাপারটা আমার অজানা না। ডাক্তার সাহেব বিস্মিত হয়ে বললেন, আপনি কি করেন জানতে পারি? হ্যাঁ পারেন, আমি শিক্ষকতা করি। আমার বিষয় পদার্থবিদ্যা। আমি একটি প্রাইভেট কলেজে পড়াই। ডাক্তার সাহেব ঘড়ি দেখলেন, আগে যেভাবে দেখেছেন, প্রথমে নিজের রিস্টওয়াচ, তারপর দেয়াল ঘড়ি। সময় দেখার পরপর কপালের ভুরু সামান্য কুঁচকানো। ডাক্তার সাহেব হাতে ব্যাগ নিলেন, তারপর সেই ব্যাগ ধপ করে নামিয়ে রেখে চেয়ারে বসতে বসতে বললেন, আপনার নাম বাসেত, আব্দুল বাসেত? জি। আপনি যে ক্ষমতার কথা বলছেন সে ক্ষমতা যদি সত্যি থেকে থাকে তাহলে ব্যাপারটা বেশ রহস্যময়। আমি প্রধানমন্ত্রী হলে আপনাকে আপনার ক্ষমতার জন্য একটা পার্মানেন্ট চাকরি দিতাম। কি চাকরি? গন্ধ শোঁকা চাকরি। রোজ সকালবেলা আপনি আমার গন্ধ শুকে বলে দিতেন আমার শরীরে মৃত্যুগন্ধ আছে কিনা। দেশের প্রধানরাই তো অপঘাতে মৃত্যুর আশঙ্কায় সবচেয়ে বেশি করে থাকেন। বাসেত কিছু বলল না। ডাক্তার সাহেব বললেন, রসিকতা করলাম, কিছু মনে করবেন না। আপনার সঙ্গে রসিকতা করা যায় তো নাকি?
নাকি রসিকতার মধ্যেও আপনি মৃত্যুগন্ধ পান? হা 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 হা, সরি, আপনি আবার রাগ করছেন না তো? জি না। ডাক্তার সাহেব বাসেতের দিকে সামান্য ঝুঁকে এসে বললেন, আমার গা শুকে দেখুন তো, আমার গা থেকে মৃত্যুগন্ধ বের হচ্ছে নাকি? বাসেত বলল, জি না, বের হচ্ছে না। এই প্রশ্নটাও নিতান্তই রসিকতা করে করলাম। ব্যাপারটা কীরকম আপনাকে বলি। ধরুন একজনকে পাওয়া গেল যে খুব ভালো হাত দেখতে পারে। হাত দেখায় আপনি যদি সামান্যতম বিশ্বাস নাও করে থাকেন, তারপরও আপনি কিন্তু তার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলবেন, ভাই হাতটা একটু দেখে দিন। আমার অবস্থা সেই। স্যার, আপনার দেরি হয়ে যাচ্ছে, কেউ বোধহয় আপনার জন্য অপেক্ষা করছে। টেলিফোন আপনি কথা বলছিলেন, তার থেকে অনুমান করে বললাম। ঠিকই বলেছেন, আসলেই দেরি হয়ে যাচ্ছে। তবে আপনার সঙ্গে কথা বলে মজা পেয়েছি। দিনের পর দিন রোগী দেখি, কেউ কানে শোনে না, কেউ নাকে গন্ধ পায় না। এই প্রথম একজন পেলাম যে মৃত্যু গন্ধ পায়। ভাই শুনুন, আপনি কি কাল আসতে পারবেন? যদি আসতে বলেন আসবো। আসতে বলছি, জাস্ট গল্প করার জন্য। কফি খেতে খেতে মিনিট দশেক গল্প করব। কোনো অসুবিধা আছে? জি না, অসুবিধা নেই। ভেরি গুড, তাহলে কাল চলে আসুন, জম্পেশ আড্ডা দেব। আজই আড্ডা দিতাম, আপনার সঙ্গে গল্প করতে ভালো লাগছে। কেন ভালো লাগছে বুঝতে পারছি না। আমি এবার আড্ডা টাইপ না, সিরিয়াস টাইপ। আজ ইচ্ছে থাকলেও গল্প করতে পারছি না। একটা পার্টিতে যেতে হবে, সেখান থেকে বাসায় ফিরতে হবে। আমার মেয়ে আবার একা একা ভিডিও ছবি দেখতে পারে না। সে যখন সিনেমা দেখে আমাকে পাশে থাকতে হয়। আজ সে ভিডিও দোকান থেকে এক গাদা ছবি নিয়ে এসেছে। ছবি দেখে সে যখন ভয় পায় তখন আমাকেও ভয় পেতে হয়। ছবি দেখে সে যখন হাসি পায় তখন আমাকেও হাসতে হয়। আমি বোধহয় হঠাৎ অনেক বেশি কথা বলছি। আমি কথা খুব কম বলি, আজ এত কথা বলছি কেন কে জানে। আচ্ছা বাসেত সাহেব, আমি তাহলে উঠি। জি স্যার। আপনি অবশ্যই সুলেমানের কাছ থেকে টাকা নিয়ে যাবেন। জি নিয়ে যাব। সুলেমান আবার খুবই হারামজাদা টাইপ, না চাইলে দেবে না। আচ্ছা আপনাকে চাইতে হবে না, আমি বলে দিচ্ছি, আসুন আমার সঙ্গে। কাল কিন্তু মনে করে চলে আসবেন, আমি অপেক্ষা করে থাকব। ডাক্তার সাহেব আবার ঘড়ি দেখলেন। ঘড়ি দেখা সে পুরনো কায়দা, প্রথমে রিস্টওয়াচ, তারপরে ভুরু কুঁচকে দেয়াল ঘড়ির দিকে তাকানো। বাসেত সাহেব। জি স্যার। দেরি যখন হয়ে গেছে পাঁচ মিনিটে তেমন ক্ষতি হবে না। কফি এক কাপ খাওয়া যাক, কি বলেন? কফি বানাতে বলি? জি বলুন। নাকি চা খাবেন? যারা টি ড্রিঙ্কার তারা আবার কফি পছন্দ করে না। কফি কি আপনার পছন্দের ড্রিঙ্ক? জি পছন্দের। কোন গন্ধটা আপনার ভালো লাগে, কফির গন্ধ না চায়ের গন্ধ? আপনি তো গন্ধ বিশেষজ্ঞ, এই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। হা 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 হা।
ডাক্তার সাহেব হাসছেন। বাসেতের কাছে হাসিটা সামান্য অস্বাভাবিক লাগলো, তবে হাসি স্থায়ী হলো না। সুলেমানকে ডেকে কফির কথা বললেন। গলার টাইয়ের নট আলগা করে দিলেন। এতক্ষণ তাকে ক্লান্ত মনে হচ্ছিল না, এখন মনে হলো। তাকে দেখে মনে হচ্ছে তিনি শুধু যে ক্লান্ত তা না, তার খুব ঘুম পাচ্ছে। অনেক কষ্টে চোখ মেলে আছেন। বাসেত সাহেব, জি, আপনি কি শুধু মানুষের গা থেকে মৃত্যুগন্ধ পান নাকি পশু পাখির গা থেকেও পান? মুরগির গা থেকে মৃত্যুর গন্ধ পান? জি না, আমি অবশ্য পশু পাখির মৃত্যুগন্ধ নিয়ে চিন্তাও করিনি। নেক্সট টাইম করবেন। ছোটোখাটো একটা বৈজ্ঞানিক পরীক্ষাও করতে পারেন। বাজার থেকে একটা লাল মোরগ কিনবেন আর একটা সাদা মোরগ কিনবেন। তারপর মনে মনে ঠিক করবেন দুপুরে খাবার জন্য সাদা মোরগটা জবেহ করা হবে। যে সাদা মোরগের গা থেকে মৃত্যুগন্ধ বের হতে থাকবে অমনি ঠিক করবেন না, সাদা মোরগ না, লাল মোরগ জবাই করা হবে। তখন দেখবেন মৃত্যুগন্ধ সাদা মোরগের গা থেকে শিফট করে লাল মোরগে যায় কিনা। কি বলছি বুঝতে পারছেন তো? পারছি। আপনার কাছে কি বৈজ্ঞানিক পরীক্ষার এই কনসেপ্টটা ফানি লাগছে? না, লাগছে না। আমার কাছেও লাগছে না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট হবে। তবে ভাই, আপনি কিছু মনে করবেন না, মৃত্যু গন্ধ বিষয়ক ব্যাপারটা আমার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে। আমি কিছু মনে করছি না, তবে হাস্যকর লাগুক বা না লাগুক, আপনার সঙ্গে কথা বলে আরাম পেয়েছি। আগামীকাল অবশ্যই রাত নটার পরে চলে আসবেন। রোগী যা দেখার নটার মধ্যেই দেখে ফেলবো, ঠিক আছে? বাসেত কিছু বলল না। তার মন অসম্ভব খারাপ হয়েছে, কারণ কাল এই লোকটির সঙ্গে দেখা হবে না। লোকটির গা থেকে তীব্র মৃত্যুগন্ধ বের হচ্ছে। লোকটিকে একথা বলাও যাবে না, বলে কি হবে? ডাক্তার সাহেব বললেন, বাসেত সাহেব সিগারেট খাবেন? বাসেত বলল, জি স্যার খাবো। আমি চেন স্মোকার, শুধু যখন রোগী দেখি তখন সিগারেট খাই না। রোগীর সামনে সিগারেট খাওয়া ঠিক না। উপদেশ দেবো সিগারেট না খেতে, অথচ নিজে খাবো, তা তো হয় না। বাসেত সিগারেট ধরাতে ধরাতে বলল, স্যার একটা কথা বলি, আজ পার্টিতে না গেলে কেমন হয়? ডাক্তার সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, তার ভুরু কুঁচকে গেল। বাসেত নিচু গলায় বলল, আজ বরং আপনার মেয়ের সঙ্গে সিনেমা দেখুন, বেচারা অপেক্ষা করে আছে। ডাক্তার সাহেব তার দিকে তাকিয়ে আছেন, বাসেতও তাকিয়ে আছে। কেউ কারো চোখ থেকে দৃষ্টি ফিরিয়ে নিচ্ছে না।
শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা একটি গল্প মৃত্যুগন্ধ। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন। গল্পকথন বাই জুথী চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।